আসসালামু আলাইকুম দর্শক, ভালো আছেন নি? আশা করি সব ভালো আছেন। প্রবাস কিংবা দেশ আপনি যেখান থেকে ভিডিও দেখা আপনারে জানাই আন্তরিক মুবারকবাদ। প্রিয় দর্শক, আমি সাইদুল, এখন আছি ব্রাহ্মণবাড়িয়ার নন্দনপুর বাজার। Sylhet কুমিল্লা মহাসড়ক সাইলেনের কাজের সর্বশেষ অবস্থা দেখানোর লাগে আমি নন্দনপুর বাজার থেকে ভিডিও লইয়া আইছি আপনারা সামনে। আশা করি আজকের ভিডিও আপনারা শেষ পর্যন্ত দেখবা। দর্শক, ও জায়গার মাঝে কাজের সর্বশেষ অবস্থা কিতা এবং কিতা কিতা কাজ হইছে আর কোনো কাজ চলের কি না চলের আমি সব দেখাইবার লাগি ভিডিও শুরু করছি, শেষ পর্যন্ত দেখাইতে থাকবো, আপনারা লগে থেকে শেষ পর্যন্ত দেখবা। তো ওই জায়গা থেকে আমি কিন্তু অনেক আগে একটা ভিডিও দিছিলাম, আপনারা হয়তো অনেকেই দেখছেন, আর যারা দেখছেন না দেখবা। দেখো, ওখানে যে সময় কাজ শুরু হয় ওই সময় কিন্তু আমি একটা ভিডিও দিছিলাম, জাস্ট খালি ও সাইটের যে ছোট্ট রাস্তাটা তৈরি হয়েছে ওই সময় আমি একটা ভিডিও দিছিলাম। আর এখন প্রায় মোটামুটি সবও এখানে ফাঁকা হয়ে গেছে, এখানে কিন্তু ডালাই করা হয়েছে। তো আপনারা দেখো এখানে কাজের সর্বশেষ অবস্থা কিটা, আমি আটি আটি আপনারা আরো দেখাই। আর দেখি সামনে গেলে আরো দেখানো সম্ভব হইব বা চলমান কাজ আছে কিনা দেখি। এখানে অনেক গাড়ি আছে, বিশেষ করে টমটম এবং ওই যে অটো রিক্সা যেগুলা, এগুলা কিন্তু ব্রাহ্মণবাড়িয়া খুব বেশি চলে। কি ভাই? তো ওই জায়গার মাঝে কাজ আমি দেখাইছিলাম, প্রায় দুইটা সম্ভবত ভিডিও দিছি ওই জায়গা থেকে। এখানে দেখো রাস্তা মোটামুটি অনেক আগুয়ে গেছে, আর এখানে একটা ডিভাইডার তৈরি করার বাকি রয়েছে, ডিভাইডার সম্ভবত ওই যাব। তবে এখানে কাজ দেখে বোঝা যায় যে এখানে ডিভাইডার লাগানি হয়েছিল এক সাইডে, এগুলা ভাঙ্গে ভাঙ্গে সব খুললা পড়ে গেছে, বাড়তি খরচ। আর এখানেও একবারে সাইডে দিয়ে যে ড্রেন, ড্রেনটাও কিন্তু একবারে নতুন হয়েছে, এটাও সম্ভবত কাজ প্রায় শেষ পর্যায়ে। তো এই সাইডে দিয়ে দেখানোর মতো তেমন কোনো কাজ নাই। তারপরেও আমি আরো সামনে যাই গিয়া দেখি চৌকো বাসেনি, না বাসলে আমি এই সাইড চেঞ্জ গিয়া হৌ সাইডে যাইমু, হৌ সাইডে গেলে অবশ্যই কাজ দেখাইতাম পারবো, আপনারা দেখতে থাকুকা।
অনেক বড় রাস্তা হয়। আপনারা যারা কুমিল্লা যাইন বা গেছেন বা যাওয়া পরে আপনারা খুব বিশেষ করে কমেন্ট করবা আর ভিডিও দেখবা। আমি বেশিরভাগও কিন্তু ঢাকা সিলেট মহাসড়কের কাজের আপডেট বেশি দেই, আর সিলেট কুমিল্লা মহাসড়কের কাজের আপডেট অনেক কম দেই মাঝে মধ্যে, শুধুমাত্র বিশ্ব রোডে। রে হ্যাঁ, কি তোমার নাম কি? এদিকে আসো, এদিকে আসো। তোমার নাম কি? হাতে ওইটা কি? হ্যাঁ বল, সামনে আসো, এখানে আসো, যাও। তুমি খেলো, খেলা করো, খেলতে পারো? খেলো তো। তুমি কি রাস্তার মধ্যে খেলো? স্কুল করে আজকে কি স্কুল নাই? আছে না তো, স্কুল বন্ধ তো আজকে। যাও না স্কুলও? ডেইলি কয়বার যাও স্কুলও? ডেইলি কয়বার স্কুলে যাও? যাও না, পড়ো না? ঠিক আছে, যাও। তো তারা ইয়া এই লাকড়ির চেলি আছে না, চেলি লাকড়ি দিয়ে আর বল দিয়ে খেলার, মানে লাকড়ি এমনভাবে লইয়া আইসে লাগছে যেমন আমার মারবো, এইরকম অবস্থা। আসলে ওই জায়গাটা যা মোটামুটি ভালো লাগে, সুন্দর লাগে, রাস্তা দেখিয়া মন খুশি হয়েছে, মন বইটা গেছে কি। তবে কাজের গতি যদি বাড়তো তাহলে আরো একটু ভালো লাগতো, কিন্তু যতটুকু জানতাম পারছি, বুঝতে পারছি যে কাজের গতি অনেক কম, তবে এত কম নাই, মোটামুটি সন্তোষজনক আছে। বিশেষ করে সিলেট কুমিল্লা মহাসড়কের কাজ। আমি এই মুহূর্তে আছি নন্দনপুর বাজার, যেটা ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট পড়ছে। আমি ও রাস্তা চেঞ্জ হইয়া হৌসাইতে যাই গিয়া যাব হিবা দিয়ে কাজ কতটুকু আছে। তো প্রিয় দর্শক, আমি দৌড়মারি কিন্তু রাস্তা পার হয়ে আমি আরো সাইডে দিয়ে আইছি, যে সাইডে এখনো রাস্তা হইছে না, তবে রাস্তার কাজ চলে এবং কতটুকু চলে আর কতটুকু হয়েছে দেখতে পারবা। অস্ট্রেলিয়া সর্বশেষ আপডেট কিন্তু। আর যেখান থেকে আগে দেখাইছিলাম এটা তো মোটামুটি রাস্তা হয়ে গেছে। এখানেও রাস্তা হওয়ার পরেও কিন্তু ডিভাইডার লাগানো গেছে সাথে সাথে, তবে বেশিরভাগ ডিভাইডার কিন্তু এগুলা পাঙ্গে পড়ে যায়, খুললা পড়ে যায় আর কি। তো এটা দুই সাইডের রাস্তা যে সময় হয়ে যাব ওই সময় আর পড়তো না। এটা হইল গিয়া নন্দনপুর বাজার, সামনে যাই বাজার, কিন্তু এগুলা ওই যে দোকান দেখলা বাড়া সাইডে দি, এগুলা বেশিরভাগ ভ্রাম্যমান বাজার দোকানপাট, এগুলা রাস্তার খাজ হয়ে গেলে বাইঙ্গা হয়ে যাব, রাস্তা যে সময় হয়ে যাব দোকান আর থাকতো না।
তো এখান কিন্তু দোকানপাট যেগুলো আছে এগুলো কিন্তু রাস্তার মাঝেও দোকানপাট, তো রাস্তার কাম সম্ভবত চলে না, যার কারণে দোকানপাট তারা দিয়া হইতেছেন। তো বাজার পাশ হয়ে গেলে মোটামুটি কাজ দেখানি যাইব। আমি বাজার দেখে দেখে যাই। এই বাজার মোটামুটি অনেক জমজমাট একটা বাজার, এখানে সকালে সবচেয়ে বেশি জমে, তবে এখনও কিন্তু জমজমাট আছে। ফঞ্জেরও রাজান হয়ে গেছে, এর বাদেও ঠিক আছে বাজার। আর বিকালে এলে হইতো নাই। তো রাস্তার সাইডে নতুন রাস্তা যেখানে আরো রাস্তা হইতো। আসলে এখানেও বাজারের আশেপাশে দেখার মতো কোনো কাজ নাই। সামনে দেখো এখানে বালু আছে, ও দেখা যায় ও বালু যেখানে রাখা আছে, এখানে রাস্তা ভরাটর বালু দিয়া ও ওখানে একটু কাজর। আর এখন কিন্তু তারা হয়তো কাজ বন্ধ আছে আজকে। তো আজকে আছে এর সর্বশেষ আপডেট হলো ব্রাহ্মণবাড়িয়ার নন্দনপুর বাজার থেকে আমি সাইদুলে দেখাইছিলাম। আপনারা যদি ভিডিও ভালো লাগে সবসময় আপনারা দেখবা, আর আমি নিয়মিত আপডেট দেওয়া যাইব। তো যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা। আল্লাহ হাফিজ।